বিচারের মাঠে তুমি বিশেষ ছায়াতলে থাকতে পাবা, যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। দুই, তুমি জেনা বন্ধ করতে পারলে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। প্রমাণ তোমার কাছে আছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল, বৃষ্টি আসলো, তখন তারা গর্তের মধ্যে ঢুকলো পাহাড়ে, একটা পাথর এসে ঢুকে গেল, গর্তের উপরে পড়ে গেল, মুখের উপরে বের হতে পারে না। তিনজনের একজন বলল, বাপ মাকে ভালোবাসতাম, একটু পাথরটা সরিয়ে দাও। দ্বিতীয়জন বলল, একটা লোককে কাজে নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করার পরে চলে গেল, করলো না। আমি বললাম টাকা নিয়ে যাও, নিল না। অনেকদিন পরে এসে বলছে টাকা দেন। আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। বলল মজাক করবেন না, একদিনের অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম মজাক করিনি, সব নিয়ে যাও। নিয়ে চলে গেল। তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি, পাথরটা সরিয়ে দাও। আল্লাহ বললেন দিলাম। তৃতীয় জন বলল, চাচাতো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম, চাচাতন বলেছিল যে একশোটা স্বর্ণ মুদ্রা দিতে হবে, আমি গরিব মানুষ, আমি সংগ্রহ করতে পারবো না, এটা আমার চাচাতো বোনের ধারণা ছিল। হাড় ভাঙা পরিশ্রম করে একশোটা স্বর্ণ মুদ্রা সংগ্রহ করলাম, হাতে দিয়ে জেনা করব বলে বসেছি। চাচাতো বোন বলল যে আল্লাহকে ভয় কর, আমাকে অসতী প্রমাণ করিস না। হুকুম তানহা, আমি উঠে গেছি, জেনা করিনি, তুমি বিপদ থেকে বাঁচিয়ে দাও। আল্লাহ বললেন ঠিক আছে যাও, আমি পাথর সরিয়ে দিলাম। আল্লাহ বলেন অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পুরুষ নারী যদি অশ্লীল কাজকে বন্ধ করতে পারে, আমি আল্লাহ জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম তাকে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, নিরাশা হবেন না, নিরাশার কিছু নেই। আপনাকে আমি স্মরণ করাচ্ছি যে বিপদে পড়ে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন, দিয়ে আপনি আল্লাহকে বলবেন, আপনি বিপদ থেকে বেঁচে যাবেন। তার নাম সালাতুল হাজা। এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে ওই যে ওই যে মা কোলে তিনজন লোক কথা বলেছিল শিশু দুধ পান করা অবস্থায়। তার একটা হচ্ছে জোরাইজের ঘটনা। জোরাইজ তার ইবাদতখানায় ইবাদত করছিলেন, তার মা এসে তাকে ডাকলো। জোরাইজ বলল, উসলে উজিভা, আমি মায়ের সাথে কথা বলবো না সলাত আদায় করব। আমি মায়ের ডাকে সাড়া দিব না আমি সলাত আদায় করব। একটু দেরি হয়ে গেছে। তখন মায়ে বলে দিল, আল্লাহুম্মা লা তুমি তুরিয়া জোহাল মুমিসাত, আল্লাহ তুমি এই জোরাইজের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত পতিতালয়ের মহিলার সাথে মুখ না দেখা হবে, যতক্ষণ পর্যন্ত তার জেনার ঘটনা না ঘটবে ততক্ষণ পর্যন্ত তুমি এর মরণ দিও না। এই বলে মা চলে গেলেন। ফাতার রাজাতুল্লাহ, ইতিমধ্যে একটা মহিলা চলে আসলো। মহিলা তার সাথে কথা বলল জেনার ব্যাপারে। ফাবা, জোরাইজ জেনাকে অস্বীকার করলো। ফাতাতে রাইয়া, মহিলা একটা রাখালের কাছে আসলো, ফাম কানাথু, রাখালকে চেপে ধরলো, তার সাথে জেনা করলো, ফাওয়ালাদাত গোলামান, একটা বাচ্চা জন্ম দিল। এরপরে মহিলা বলল, হাজামিন জোরাইজ, এই বাচ্চা হচ্ছে জোরাইজের। ফাতাহু, জনগণ তার গির্জা ঘরের কাছে আসলো, ফাকাসসারুহা, জনগণ তার গির্জা ঘরকে ভেঙে খান খান করে দিল। ও আনজালুহ, টেনে হেঁচড়ে তাকে রাস্তায় নামিয়ে দিল। অসভ্য, গ্রামের লোকেরা তাকে অকথ্য ভাষায় গালি দিল। তিনি উঠলেন, অজু করলেন, দূরে কাজ সলাত আদায় করলেন। দূরে কাজ সলাত আদায় করে ওই বাচ্চার কাছে গিয়ে বললেন, বলো তো বাচ্চা, মানাবুকা, তোমার বাপ কে? তখন বাচ্চা বলল, আবি আর রাই, আমার বাপ হচ্ছে রাখাল। জনগণ বলল, নাবনি সমাতা কাবির দাহাবে, জোরাইজ তোমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। জোরাইজ বলে, লাই লাবি তিন, জি না, আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, মাটি দিয়ে বানাতে হবে, যাহাই ছিল তাহাই করিতে হইবে। হাদিস মুসলিম। ঘটনাগুলি পাবেন উপদেশ বইয়ে। উপদেশ বইয়ে একটা আলোচনা আছে, আল্লাহ ভরসা। আপনার জন্য লিখেছিলাম, কখন যে আপনার ভালোবাসা কেটে গেল আমি বুঝতে পারলাম না। কয়বার পড়েছেন আপনি আল্লাহ ভরসা বইটা? যখন এই জায়গাতে আসি তখন আমার মুসা আলাইহিস সালামের কথাটা মনে হয়। যদিও আল্লাহ ভরসা বাস্তব বুঝতে পারি না, যদিও আমিও মুখে বলি আল্লাহ ভরসার কথা, আমিও মুখে বলি। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, কাঁঠাল গাছের নিচে বলেছিলাম আমার হাতে টাকা নেই, এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য, ইনশাল্লাহ গড়বে গড়বে। আপনার বাড়ির নিকটে আছে, আপনি দেখে আসেন, তিনশো ফুট রাস্তার মাথায় পূর্বাচলে প্রায় একান্ন বিঘা জমির উপরে জামিয়া সালাফিয়া, যেখানে দুইশো শতক জমি বরাদ্দ করা হয়েছে মসজিদের জন্য। ইনশাআল্লাহ এই দেশে বড় মসজিদ তৈরি করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যখন যেখানে দাঁড়িয়েছি তখন এভাবে বলেছি, আমি চেষ্টা চালাচ্ছি আল্লাহর উপরে ভরসা করে কাজ করার। আপনাকে আমি আল্লাহর উপরে ভরসা করার জন্য অনুরোধ জানিয়ে বলছি, দেখুন বিপদে পড়ে দুই কাজ সলাত আদায় করে যদি আপনাকে আল্লাহ, আপনি যদি আল্লাহকে বলেন তাহলে আল্লাহ আপনার কাজ সহজ করে দিবেন। এরপরে আছে সলাতুল ইস্তেখারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই কোনো মানুষ সিদ্ধান্ত নেবেন কোনো কাজের, দুই রাকাত সলাত আদায় করবে, দুই রাকাত সলাত আদায় করে বলবে, হে আল্লাহ, তুমি যদি মনে করো আন্না হাজাল আমরা খায়রুল ফিদিনি ও মাসি ওয়াকে বাতে আমরি, এই কাজটা আমার জন্য ভালো, আমার দিনের জন্য ভালো, আমার পরকালের জন্য ভালো, ফাকদের হলি, এই কাজ করতে আমাকে সক্ষম করো, ওয়াসর হলি, কাজটা সহজ করে দাও, ও বারিক লিফিহে, এই কাজে আমাকে বরকত দাও। আর যদি তুমি মনে করো এটা আমার জন্য ভালো নয়, আমার জীবনের জন্য ভালো নয়, তাহলে তুমি এটাকে আমার থেকে সরিয়ে দাও আর আমাকেও তার থেকে সরিয়ে দাও, এর চেয়ে সুন্দরটার ব্যবস্থা করে দাও। এরপরে হচ্ছে আপনার সলাত তাসবি, যার হাদিস ঠিক নয়। তিনশো বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলে চার রাকাত সালাত আদায় করতে হয়। জীবনে একদিন হলেও করতে হবে, নইলে বছরে একদিন করতে হবে, নইলে মাসে একদিন করতে হবে, নইলে দিনে একদিন করতে হবে। যে মর্মে হাদিসটি রয়েছে সলাত তাসবিহ, আমরা তার সূত্র সনদ ঠিক প্রমাণ করতে না পারাই এই সলাত আমরা আদায় করতে বলি না। আজকের নয় ধরনের আলোচনা সলাতের আলোচনায় আট ধরনের সলাত সময়ের গতিতে আপনাকে আদায় করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার এই পর্যায়ে এসে আপনাকে আমি জরুরিভাবে বলছি, জীবনে চারটা কাজ কখনো অলসতা দেখিয়ে বাদ দিবেন না, ছাড়বেন না। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস। চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটবেন না। ওখানে কারো বদনাম হচ্ছে আপনি জড়িয়ে গেলেন, তাহাজ্জুদ পড়ে আপনি জান্নাত কিনতে পারবেন না। আজ থেকে চিরদিনের জন্য আড্ডা পিটা কাজকে বন্ধ করে দেন। দোকানে গিয়ে দাঁড়িয়ে জিনিস নেবেন, কিনা শেষ হয়ে গিয়ে চলে যাবেন, ওখানে অপেক্ষা করবেন না। এই চারটা কাজের অনুরোধ জানাচ্ছি, আপনাকে বলছি মনে রাখবেন, চারটে কারণে কবরের শাস্তি হয় না। এক, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হয় না। দুই, শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হয় না। তিন, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হয় না। চার, রাতে সূরা মুলক পড়লে কবরের শাস্তি হয় না। এই চারটের মধ্যে শুধু এটাই সহজ। এক, জুমার দিন মারা গেলে জুমার দিন মারা যাব কিনা তো নিজেও জানি না। দুই, শহীদ হলে শহীদ হব কিনা তো নিজেও জানি না। তিন, পেট ব্যথা, যে ব্যথায় মারা গেলাম সেই ব্যথা কিনা, কোন ব্যথায় যে মারা গেলাম।